নমস্কার, আমার নিবেদনে কবি সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণা। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিক স্বর্ণে, গিরি মল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনু ভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উতরল সিন্ধু, মেঘহানে জুই ফুলি বৃষ্টিও অঙ্গে, চুমা চুমকির হারে চাঁদ ঘেরে রঙ্গে, ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধর্না ঝর্ণা। এসো তৃষ্ণার দেশে এসো কলহাস্যে, গিরিদরি বিহারিণী হরিণীর লাস্যে, ধূসরের ঊষরের করো তুমি অন্ত, শ্যামলিয়া ও পরশে করো গো শ্রীমন্ত, ভরা ঘট এসো নিয়ে ভরসায় ভরনা ঝর্ণা। শৈলের পৈঠায় এসো তনু গোত্রী, পাহাড়ের বুক চেরা এসো প্রেমদাত্রী, পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো, হরিচরণোচ্যুতা গঙ্গার প্রায় গো, স্বর্গের সুধানো মর্তে সুপর্ণা ঝর্ণা। মঞ্জুল হাসির বেলোয়ারি আওয়াজে, ওলো চঞ্চলা তোর পথ হলো ছাওয়া যে, মতিয়া মতির কুড়ি মূর্ছে ও অলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে, তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পর্ণা ঝর্ণা।